Hello সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। আর আজকের দিনটা হচ্ছে শনিবার, আর ঘড়িতে মোটামুটি সাতটা মতন বাজে। তো এখন পুজো করছি আমি। তো সূর্যদেবকে জল দিয়ে দিলাম। আর সূর্যদেবকে জল দিতে গেলে ওরকম হাতটা উঁচু রাখতে হয়, মাথার উপরে রাখতে হয়, নিচু করে দিতে নেই জল শুনেছি। তো সে কারণে আমি একটু হাতটা উঁচু করে দিয়ে তবেই জল দিই। আর এরকম শুনেছি যে সেই জলটা পায়ে ছেটা ভালো না, কিন্তু আবার এরকমও অনেক সময় এরকমও শুনেছি যে পায়ে ছিটলে কোনো ব্যাপার না, এটা স্বাভাবিক, জল ঢাললে তো পায়ে ছিটবেই কিছুটা হলেও। তো যাই হোক, আমি এইভাবেই মানি আর কি। আর চাইলে ওই যে গাছেও জলটা দেওয়া যায়, সেই জলটা যখন সূর্যদেবকে দিই সেই জলটা গাছে পড়লেও ভালো, কিন্তু আমি গাছে অলরেডি জল দিয়েছিলাম, তো সেই কারণে সেইভাবে করলাম না। তো এখন দেখছেন সারা ঘরে আমি ধূপটা দেখিয়ে দিচ্ছি, আর যেই ঘরে হাজব্যান্ড আর ন্যান্সি ঘুমোচ্ছে সেই ঘরটাতেও দেখিয়ে দিলাম। দিয়ে আজকে না রান্নার কোনো চাপ নেই, মানে আমার হাজব্যান্ডের অফিস পিকনিক আছে, তো সেই কারণে ও ব্রেকফাস্ট লাঞ্চ কোনোটাই করবে না বাড়িতে, সে ওখানে গিয়েই ব্রেকফাস্ট আর লাঞ্চ করতে হবে, মানে হচ্ছে ব্রাঞ্চের প্রিপারেশন করা আছে। তো সেই কারণে আমার কোনো চাপ নেই আজকে, রান্নার চাপ নেই, আমি একটু ধীরে সুস্থেই রান্নাটা বসাবো, খুব একটা তাড়া নেই। ওই কারণেই পুজোটাও বেশ ধীরে সুস্থেই দিলাম। আর দিদিও কাজ করে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো এখন আমি বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ যতক্ষণ ন্যান্সি ঘুমোয় ততক্ষণ যতটা সম্ভব কাজ আমি করে নেওয়ার চেষ্টা করি, যাতে ও উঠলে পরে ওকেই কমপ্লিটলি সময়টা দেওয়া যায়।
আজকে সকাল সকাল রান্না করতে হবে না, তার কারণ হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের অফিস পিকনিক আছে, সে সকাল থেকেই ব্রেকফাস্ট থেকেই আরম্ভ পিকনিক। তো সেই কারণে ব্রেকফাস্টও করার কিছু নেই আর লাঞ্চও কিছু বানানো নেই। আমি যেরকম নর্মাল খাই আমি সেরকমই খেয়ে থাকবো। আর আজকে ভাব ডিমের ঝোল করবো ভাবছি আলু দিয়ে, অনেকদিন খাইনি, আজকে সুযোগ আছে, এই সুযোগেই করে নিই। তো এখন রান্নাটা করবো না, এখন একটু চা খাবো, রান্নাটা করবো একটু পরে, মানে দশটা বারোটা দশটা এগারোটা নাগাদ স্টার্ট করবো আর কি। অফিস বেরোবে হাজব্যান্ড যাচ্ছে স্নানে, জল গরম বসানো আছে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
প্রদীপে এখানে ফুল হয়েছে, দেখেছেন?
এই ফুলটা হওয়া নাকি খুবই ভালো, আমি শুনেছি। দেখাচ্ছি, দুমুখো ফুল আছে, এটা এক সাইডটা দেখা যাচ্ছে না, এই দেখুন এবার দেখা যাবে। এই যে এই ফুলটা হওয়াটা খুবই শুভ, এটাতেও হয়েছে।
ভাত বসিয়ে দিয়েছি, এই তিন সেদ্ধ হচ্ছে তিনটে, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে আটটা চল্লিশ। তো দেখতেই পেলেন যে ঘড়িতে এখন আটটা চল্লিশ। ভাবলাম দশটা নাগাদ রান্না বসাবো, কিন্তু ন্যান্সি এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো ভাবলাম এটাই সুযোগ আছে, রান্নাটা সেরেই ফেলি। দেরি না করে রান্না সেরে নিচ্ছি। আর হাজব্যান্ড অনেক আগেই বেরিয়ে গেছে অফিসের জন্য, আসলে ওদের পিকনিক আছে আজকে, তো সেই কারণে। তো চলুন পরে আবার আসছি।
তো আজকে অনেক সকালেই চা খাওয়া হয়ে গেছিলো, কিন্তু স্নান করেই আমি চাটা খেয়ে নিয়েছিলাম। তো ওই কারণে চায়ের ভিডিওটা তখন আর শেয়ার করিনি। প্রতিদিন একই রকম ভিডিও কি শেয়ার করবো, একটু নতুনত্ব ডিফারেন্ট দেখাতে ভালো লাগে। তো ভাবলাম চায়ের ভিডিওটা দেখাবো না এখন, দেখা যাক পরে কি ভিডিও বানানো যায়, সেইভাবেই আমি রেখেছি। তো ভাবলাম এখন যখন রান্না করতে এসেছি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এখন দেখছেন পেঁয়াজ রসুন আদার ব্যবস্থা চলছে, ওটাই এখন কেটে রাখছি। তো একটা পেঁয়াজ আমি একটু পেস্ট করে দেব, আর একটা পেঁয়াজ আমি কুচি করে ফ্রাই করব প্রথমে ফোড়নের সাথে। তো সেই কারণেই সেইভাবে বানানো হচ্ছে। আর আজকে আলু দিয়ে করছি বলে গ্রেভিটা একটু বেশি রাখারই চেষ্টা করছি, কারণ নর্মালি কষা করলে না একটা পেঁয়াজ দিলেই হয়ে যেত, কিন্তু যেহেতু ঝোল করব আর আলুটা অনেকটা দেখতেই পাচ্ছেন কেটে রেখেছি। আলুটা আসলে না একটু বড় সাইজেরই ছিল, একটাও আলু ছোট ছিল না। আমার হাজব্যান্ড এবার যে আলুগুলো এনেছে না সেগুলো সবটাই দেখলাম বড় বড় সাইজের। তো কি হাফ কাটবো হাফ রাখবো, পুরোটাই কেটে নিয়েছি, সেই কারণেই এতগুলো আলুর টুকরো বেরোলো। ন্যান্সিরও ন্যান্সিকেও কিন্তু কিছুটা আলু সেদ্ধ দিয়েছি, তার সত্ত্বেও এতগুলো বেরিয়ে গেছে। তো যাই হোক আমি বানিয়ে নিই, থেকে গেলে রাতেও খাওয়া যাবে, অসুবিধে নেই। দুখানা ডিমের ঝোল করব আর একটা ডিম সেদ্ধ ন্যান্সির জন্য আলাদা রাখ করে রাখবো। আর এই আদাটাকে না কেটে কেটেও দেওয়া যেত, কিন্তু আমি দেখেছি কেটে কেটে দিলে কয়েকটা আদার টুকরো থেকেই যায়, সেই কারণে আমি এইভাবে ওটাকে ভালো করে থেতো করে তবেই পেস্ট করি, সুন্দর পেস্ট হয় এভাবে করলে। তো এদিকে মশলাটা রেডি করছি। এখানে কাঁচা লঙ্কা একদম তলার দিকে দেওয়া আছে, সেই কারণে কাঁচা লঙ্কাটা আপনারা দেখতে পেলেন না। আর এদিকে টমেটো দিয়েছি, জিরে জিরে গোটা জিরে গোটা ধনে সমস্ত কিছুই পেস্ট করে নিয়েছি। তো এদিকে আবার একটা পেঁয়াজ কুচিয়েও নিচ্ছি, এটা ফোড়নের সঙ্গে ফ্রাই করব আর কি।
তারপরেই দেখলাম ন্যান্সি উঠে পড়েছে। মানে ভেবেছিলাম রান্নাটা সেরে নেওয়ার পর উঠবে, কিন্তু দেখলাম না, পেঁয়াজ কাটলাম, তারপরে দেখছি ন্যান্সি উঠে পড়েছে। তো ভাবলাম থাক, রান্নাটা হোল্ডে রেখে ওকে আগে সামলাই। রান্না বান্না হোল্ডে রেখে এদিকে চলে এসেছি ন্যান্সিকে ফ্রেশ করা, মানে অলরেডি আমি ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ব্রাশটা করানো হয়নি। তো এখন আমি একটুখানি ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি, দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। যেহেতু ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ সবটাই হয়ে গেছে, তো ভাবলাম এর থেকে ভালো খাবার ব্রেকফাস্টে আর কি হতে পারে একটা বাচ্চার জন্য, সেই কারণে ভাতটাই খাওয়াবো। তো ব্রাশ করিয়ে ওকে বললাম একটু খেলা করো, ততক্ষণ আমি ভাতটা রেডি করে আনি। তো ভাতটাকে প্রথমে আলু দিয়ে ভালো করে চটকে নিয়ে তারপরে ডাল দিয়ে আর কি খাইয়ে দেবো। তো ডিম সেদ্ধটা দুপুরে দেবো, এখন ডিম সেদ্ধটা দিচ্ছি না, আর আলুটাই যেহেতু রয়েছে ওটা দিয়েই ওকে আমি খাইয়ে দিলাম। ওকে খাওয়ানোর পর ওকে বললাম যে একটু খেলা করো, আমিও ব্রেকফাস্টটা সেরে নিই। মোটামুটি সাড়ে নটা পৌনে দশটা হবে হয়তো, আমি সেই সময় এসছি ব্রেকফাস্ট করতে। তো আমার জন্য নর্মাল যেরকম রোজের একটা ব্রেকফাস্টের আইটেম থাকে দই, সেটা তো আমি খাচ্ছি রুটি দিয়ে।
দেখলেন আমিও ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, ন্যান্সিকেও ডাল ভাত আলু সেদ্ধ খাইয়ে দিয়েছি। ও উঠে পড়েছিল, আসলে ডিমটা করতে যাবো সেই সময় উঠে পড়েছে, তো ভাবলাম থাক পরেই রান্নাটা করি, ডাল ভাত তো হয়েই গেছে, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি পরে ধীরে সুস্থে রান্নাটা সারবো। আর এখন মোটামুটি পৌনে দশটা মতন বাজে, তো ভাত খাওয়াতে তো ওকে একটু সময় লাগে, সে কারণে পৌনে দশটা বেজে গেল। আর বাসি বিছানাটাও তোলা হয়ে গেছে। তো এখন চলুন আমি ডিমটা সেরে ফেলি।
আমি যখনই ডিম রান্না করি বেশিরভাগই ডিমের একটা কারি করার চেষ্টা করি, ডিমের কষা কারি যাই বলতে পারেন, আলু ছাড়া আর কি, ওইটা খেতে আমার বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমার মনে হলো যে না, আমি ডিমের ঝোল দিয়ে আজকে খাবো, আর আলু দিয়েই ঝোল করব। তো প্রথমে আলুটাকে না কড়া করে ফ্রাই করে তুলে নিয়েছি, তারপরে ডিমটাকেও ফ্রাই করেছি। ডিমটাকেও আমি ফ্রাই করি আর নুন হলুদ দিয়েই করি যাতে কালারটা সুন্দর আসে। তারপরে এখানে দেখুন এখন আমি মশলাটাও ছেড়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে অনেকক্ষণ ধরে কষাবে কষাবো। আর যেহেতু ঝোল করব, মশলার পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, কারণ ঝোল দিলে না ওই পাতলা ফেলফেলা ঝোল আমার ভালো লাগে না, একটু একটু ঘন ঘন হবে ওরকম খেতে ভালো লাগে, সেই কারণে। তো এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ কি জিরে আর জিরে আর ধনেটা তো আমি পেস্টেই দিয়ে দিয়েছিলাম, ওটা আলাদা করে আর গুঁড়ো হিসেবে ব্যবহার করছি না। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাবো। একটু গরম মশলা দিয়েছি, একটু নুন, একটু সামান্য চিনি দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে আলুটাকে দিয়েও আবার একটু কষাবো।
তারপরে একটু জল দিয়ে ঝোল বানিয়ে নেব, ওর মধ্যে ডিমটা পরে ছেড়ে দেব। আমি এভাবেই বেশিরভাগ রান্না করে থাকি, আমার এভাবে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি ডিম খুব ভালো খাই, ডিমের যেই কোনো আইটেম আমি খাই, খুব ভালোই খাই। অমলেট বলুন, ডিমের কষা, ডিমের কারি, ডিমের ঝোল, ডিমের পোচ, ডিমের ভুজি, মানে ডিমের যা আইটেম আমার ভীষণ প্রিয়। তো যাই হোক, ন্যান্সিকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম দুপুরবেলা, তো মোটামুটি দুটো নাগাদ ছাদে চলে এসেছিলাম। ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ সব ভালোই শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ রাখা ঠিক হবে না, কালার ফেড হয়ে যেতে পারে, সেই কারণে সব নিয়ে নিচে চলে যাব। তারপরে আমিও একটু রেস্ট নেব। তো
কত সুন্দর রোদ্দুরটা, খুব সুন্দর লাগছে। হাওয়া দিচ্ছে, কি কি হাওয়া দিচ্ছে আজকে। যাই হোক, আমি এখন দেখছি ঘড়িতে দুটো ছয় বাজছে। আমি জিনিস জামা কাপড়গুলো নিয়ে নিলাম, কারণ সকালে মেলা হয়েছিল তো, তো এগুলো না তাড়াতাড়ি শুকিয়ে গেছে, রোদ পেয়েছে তো।
আজকে বন্ধুরা আর এই vlogটা বেশি বড় করতে পারছি না, এরপর নিচে যাব, তারপরে ভিডিওটা এন্ড হয়ে যাবে।
নিয়ে যাই জামা কাপড়,
তো আপনারা সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে।
কাপড় নিয়ে নিলাম সব।
যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
এখনো
আশা করছি পরের vlogটা আরও সুন্দর হবে।
এই দেখুন ঘড়ি,
আমার সঙ্গে থাকুন
দুটো দুটো ছয় বা সাত হচ্ছে।
আর আপনাদের খেয়াল রাখবেন,
তো ঠিক আছে, এবার আমি এগুলো রেখে দিই, পরে ভাঁজ করবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care of yourselves.